দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে পীরজাদা নওশাদ সিদ্দিকীর পর এবার সরাসরি রাজনীতিতে আরও এক পীরজাদা Kashem Siddiqui. আজকে তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল ফেসবুক পেজ বা Facebook account All India Trinamool Congress, সেখানে একটি তালিকা প্রকাশিত হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে জেনারেল সেক্রেটারি অর্থাৎ সাধারণ সম্পাদক পদে রয়েছেন Furfura শরীফের পীরজাদা Kashem Siddiqui. যে Kashem Siddiqui আমরা দেখেছি এর আগে বারবার তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছে, কখনো তৃণমূল কংগ্রেসের যে পঞ্চায়েত রয়েছে Furfura র, তার বিভিন্ন দুর্নীতি ইস্যুতে, কখনো Furfura র উন্নয়ন পর্ষদ নিয়ে। আর সেই যে প্রতিবাদ, সেই যে সরব বারবার আমরা দেখেছিলাম, তাকেই কিন্তু দেখা যাচ্ছে রাজ্যের সাধারণ সম্পাদক পদ দিয়েছে তৃণমূল। এবং এই যে তৃণমূল কংগ্রেসের যোগদান না করলেও, ঝান্ডা সরাসরি না নিলেও তৃণমূলের যে তালিকা, সেখানে যে পদ পেয়েছেন রাজ্য সম্পাদকের, সাধারণ সম্পাদকের, কি বলছেন এই Kashem Siddiqui, তার যেটা বক্তব্য যে যেহেতু মানুষের জন্য কাজ করতে চান তিনি, সেই কারণেই তিনি এত আঠাশ বছর ধরে তিনি ধর্মসভা করেছেন, তাই মানুষের জন্য কাজ করার জন্য তিনি যুক্ত হয়েছেন রাজনীতিতে। কি বলছেন তিনি এই পদ পাওয়ার পর, শুনুন তার বক্তব্য।
হ্যাঁ, কি বলবেন?
দেখেন, আমি আঠাশ বছর ধর্মসভা করি করছি এবং প্রতিবাদ সব জায়গায়, আন্দোলন ইত্যাদি সব জায়গায় আমি করি। আজকে যে ধর্মসভা করেছি আঠাশ বছর, এখন এই একটা দলে না আসা পর্যন্ত দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না। ওই জন্যে সেই সিদ্ধান্তটা আমাকে নিলাম, মানুষের জন্য কিছু কাজ করতে হবে,
সেই জন্য আপনার দলে আসা।
সেই জন্য আমার আমি দলে এসেছি।
আপনাকে এর আগে দেখা গেছে যে আনিস কাণ্ড বা আরও কয়েকটা বিষয় নিয়ে Furfura তেও আপনি বিক্ষোভ দেখিয়েছিলেন, সেই দলে আবার আপনি নিজে জয়েন করলেন।
মানে ফুরফুর
দেখেন, মালদার আফরাজুল থেকে শুরু করে বীরভূমের বকটুই থেকে শুরু করে আনিস খান থেকে শুরু করে কাকদ্বীপে নৌকা ডুবে গেছে, হিজলি শরীফে যাচ্ছিল, সেখানে সেখান থেকে প্রতিবাদ, যেখানে মানুষ বিপদে পড়েছে আমি প্রতিবাদ করেছি বা প্রতিবাদ করব। আজকে যে করেছে, যে এত আন্দোলন করেছি, মানুষ বিপদে পড়েছে, আমি আন্দোলন করেছি। আগামী দিন যদি কোনো মানুষ বিপদে পড়ে আমি অবশ্যই আন্দোলন করব।
এই মানে Furfura শরীফের উন্নয়ন নিয়ে একাধিকবার প্রশ্ন তুলেছিলেন এবং Furfura র পঞ্চায়েত এবং তখনকার যে শাসক দলে যারা ছিল তাদের বিরুদ্ধে দুর্নীতির প্রশ্নে আপনি তুলেছিলেন, এখন কি বলবেন সেই বিষয়টা?
দেখেন, Furfura শরীফ উন্নয়ন যে পরিষদ আছে, যে কাজগুলো আমরা প্রতিবাদ করেছি, ঠিক ঠিক মতো কাজ হয়নি। আজকে ঠিক ঠিক মতো কাজ হবার জন্য আজকে আমাকে দলে আসা, যাতে সঠিক কাজটা হয়, মানুষ সঠিক কাজটা যেন পায়।
ব্যাস, আজকে সেই জন্য দলে আসা।
মানে
আপনাকে কি দিদির ইচ্ছাতেই দলে এলেন নাকি আপনি যোগাযোগ করে?
আজকের না, আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, তেনাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে Furfura শরীফে একটা পীর পরিবারে একটা এত বড় দায়িত্ব দিয়েছেন।
তো হঠাৎ করেই দেখা গিয়েছিল যে আপনাকে Furfura শরীফে মুখ্যমন্ত্রী যখন এলেন একেবারে তার পাশে, এবং Furfura তে যখন ইফতার পার্টি করলো তার চেয়ারের পাশে দেখা গেল, তখন থেকেই কি এই জল্পনা চলছিল বা কিছু একটা হয়েছিল?
না না, Furfura শরীফে উনি আসছেন, উনি আমার বাড়ির মেহমান, আমার বাড়িতে আসছেন, তাকে আপ্যায়ন করতে হবে আমাকে। সে আপ্যায়নটা আমরা করেছি এবং Furfura পীর সাহেব পীরজাদারা করেছে,
Furfura র জন্য
তখন থেকেই কি দলে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল,
সেটা উনি ভেবেছেন,
মানে দল থেকে প্রস্তাব এসেছিল।
সেটা ওনারা আমাকে ঠিক করেছেন কি ওনারা ভেবেছেন, সেটা ওনাদের ব্যাপার।
না সেই সময় কি প্রস্তাব পেয়েছিলেন?
সেই সময় প্রস্তাব পেয়েছি, তিনারা আমাকে কিছু বলেনি, আজকে আমাকে দিয়েছে, আমি খুশি।
Furfura র
বাংলার মানুষের জন্য আমাকে কিছু করতে হবে,
Furfura র উন্নয়ন নিয়ে কিভাবে কাজ করবেন?
অবশ্যই যেটা আমাকে দায়িত্ব দেবেন আমি করব, দল আমাকে যেভাবে দায়িত্ব দেবেন আমি সেভাবে করব,
আগামী দিনে কি বিধানসভা ভোট বা লোকসভা ভোটে দাঁড়ানোর কোনো,
সেটা দল সিদ্ধান্ত নেবেন, দলের ওপর আমি নই।
যদি আপনাকে দেয়া হয়?
সেটা দল যদি দেয় অবশ্যই আমি গ্রহণ করব।
Furfura
পীর পরিবার দলকে স্যালুট জানাবে এবং বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসী অবশ্যই দলকে সম্মান দেবে যে একটা পীর পরিবার থেকে দিয়েছে।
Furfura শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকী এর আগে রাজনীতির ময়দানে এসেছিলেন, আর সম্ভবত বোধহয় দ্বিতীয় পীরজাদা বোধহয় আপনি,
দেখেন ওই ওই ম্যাটারে আজকে আপনি মানে আজকে যে ম্যাটারে জিজ্ঞাসা করছেন সেই ম্যাটারটা আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলবো। উনি আমাকে দিয়েছেন, পীর পরিবাররা খুশি, আমাকে দিয়েছেন, আমিও খুশি। আমাকে কিছু করতে হবে। আমার আঠাশ বছর আমি ধর্মসভা করেছি, আমাকে আমি বুঝতে পেরেছি একটা দলে আমাকে জয়েন করতে হবে, যে দলে জয়েন করে আমাকে কাজ করতে হবে মানুষের জন্য।
মানে বৃহত্তর মানুষের স্বার্থে কাজ করার জন্যই রাজনীতির ময়দানে।
অবশ্যই অবশ্যই, ওই জন্য আমাকে আমাকে এই দায়িত্বটা দিয়েছে দিয়েছেন।
বা আর এই যে ধরুন Furfura তে বিভিন্ন রকম উন্নয়ন নিয়ে একাধিকবার যে প্রশ্ন উঠেছিল, সে যেগুলো খামতি আছে সেগুলো নিয়ে কি আপনি সচেষ্ট হবেন যে এইগুলো এগুলো করা হোক, যেগুলো নিয়ে আপনি প্রশ্ন তুলেছিলেন?
অবশ্যই অবশ্যই সেভাবে আমাদের কাজ চলছে। আমি একাধিক ডিএম সাহেবের সঙ্গে বসিয়েছি, এসডিও সাহেবের বসিয়েছি, বাকি কাজগুলো ঠিকঠাক মতো করা হচ্ছে বা সে কাজগুলো শুরু হয়েছে। আগামী দিন মুসাফির খানাটাও খুব দ্রুত চালু হবে এবং পাম্পের কাজ চালু হয়ে গেছে, ছোটো দরবারে টোটাল পাম্পের কাজ শুরু হয়ে গেছে, ওখানে পাম্পের কাজ এবং Furfura শরীফের আশপাশেও কাজ শুরু হয়ে গেছে এবং পুরো পশ্চিমবাংলায় যেসব কাজ বাকি আছে আমি যেটা শুনতে পাবো আমি অবশ্যই করার চেষ্টা করব,
Furfura র রেল ব্যবস্থাটা যেটা এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, সেটা নিয়েও কিছু এগোবেন?
সেটা আমি বলবো, অবশ্যই জানাবো।
চলো আর।
নওশাদ সিদ্দিকীর সঙ্গে বর্তমানে কীরকম সম্পর্ক বজায় থাকবে একটা সময়?
ভালো সম্পর্ক, আমার ছোট ভাই।
মানে রাজনীতির ময়দানে দুজন দুপক্ষে দাঁড়ালেও কি?
হ্যাঁ, এই বিষয়ে আপনি আমাকে, এই বিষয়ে তো প্রশ্ন আমার আছে, অবশ্যই করব। আপনাদের প্রশ্ন আছে, উত্তর দেবো।
অর্থাৎ আপনারা শুনলেন Kashem সিদ্দিকীর প্রতিক্রিয়া এই রাজ্যের যে সাধারণ সম্পাদক পদ, সেই পদ পাওয়ার পর তার যেটা স্পষ্ট বক্তব্য, আঠাশ বছর ধরে ধর্মনীতি তিনি পালন করেছেন, এবার তিনি রাজনীতিতে এসেছেন কারণ মানুষের জন্য কাজ করতে হবে, আর মানুষের জন্য কাজ করতে গেলে রাজনীতির প্রয়োজন রয়েছে, সেই কারণেই তিনি এই যে তৃণমূল, সেই তৃণমূলে যোগদান করেছেন। এবং আমরা যেমনটা দেখেছিলাম একটা রাজনৈতিক মহলে একটা আলোচনা ছিলই, কারণ সম্প্রতি আমরা দেখেছি ইফতারে মজলিস Furfura তে মুখ্যমন্ত্রী যখন এসেছিলেন তখন থেকেই কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে দেখা গিয়েছিল Kashem সিদ্দিকীকে। তারপর ফিরহাদ হাকিম যে পার্ক সার্কাসে যে ইফতার মজলিস করেছিলেন সেখানেও চলে গিয়েছিলেন Kashem Siddiqui. তারপর থেকেই একটা গুঞ্জন ছিল যে তাহলে কি তৃণমূলে যাবেন Kashem Siddiqui? অবশেষে কিন্তু সেই গুঞ্জনই একেবারে দেখা গেল প্রকাশ্যে, অর্থাৎ Kashem Siddiqui তিনি তৃণমূলে যোগদান করলেন এবং তৃণমূলের বড় পদে কিন্তু Kashem Siddiqui. এখন দেখার আগামীতে এই তৃণমূলে Kashem সিদ্দিকীর ভবিষ্যৎ কি হয় সেদিকেই নজর থাকবে আমাদের, আর আপনারা নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।